এই ভারটা আমার বোন এক বছর ধরে জমিয়েছে, আর সেই ভারটায় কত টাকা হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে কী দিয়ে ভাঙবো কী দিয়ে ভাঙবো। অবশেষে এইটা খুঁজে পাওয়া গেছে, হামার দিস্তার হামারটা। তো এটা দিয়ে চলো মাথাটা ভাঙছে ও প্রথমে। তো এরপরে মাথাটা ভাঙার পরে ও বলছে ওয়াও, পুরো মাথা অবধি ভরে গেছে, আরও কিছুদিন গেলে পুরোই ভরে যেত। তো দেখতেই পাচ্ছ এবার কয়েনগুলো ঢালবে ও এক এক করে। তো যাই হোক, কয়েনের সাথে সাথে কিছু মাটির গুঁড়োও রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে শুধুমাত্র দশ টাকা, কুড়ি টাকা আর হচ্ছে পাঁচ টাকার কয়েন রয়েছে, এছাড়া অন্য কোনো কয়েন নেই। আর কয়েনই শুধুমাত্র আছে, কোনো ধরনের নোট নেই। মানে ও শুধুমাত্র কয়েনই জমিয়েছে, কোনো ধরনের নোট জমায়নি। তো চলো বন্ধুরা, ততক্ষণ আমরা চটপট করে গুনে নিই। ওই যে ও গোনা শুরু করছে, কিন্তু ও তো একা একা গুনতে পারছে না, তাই আমরা ভাবলাম আমি, মা আর ও দুজন তিনজন মিলেই আমরা গোনা স্টার্ট করি। কিন্তু আমরা যখন ব্যাংকে দিতে গেছি, ভাই একজনই গুনে আমাদেরকে পয়সা দিয়ে দিল, মানে একজনই গুনে আর কি সেরে ফেললো, তাও আবার কি মিনিমাম কুড়ি মিনিটে। তো ভাইয়া ওরা যেভাবে কয়েন গুনছে, আমরা যদি সেইভাবে কয়েন গুনতে পারতাম তাহলে তো দুই সেকেন্ডে কয়েন গোনা হয়ে যেত। তো চলো, আর আমার বোন এখন ভাবতে বসেছে এক বছর ধরে যে এত কষ্ট করে এতগুলো টাকা জমালো, ও এখন কি করবে, না ফোন কিনবে, না কি করবে, না জামা কিনে ওড়াবে। তো যাই হোক, অবশেষে কি করা যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ওই দিকে কয়েন, এই দিকে কয়েন, তো ওই দিকে পাঁচ টাকা, এইদিকে কুড়ি টাকা, আর এইদিকে হচ্ছে দশ টাকা। দশ টাকার লাঠি সব থেকে বেশি যেটা আমরা গুনে রেডি করে রেখেছি। তো হিসাব করে অবশেষে গুনে রেডি করলাম যে টোটাল পাঁচ হাজার পঞ্চাশ টাকা ছিল, তার মধ্যে পঞ্চাশ টাকা আমরা ঠাকুরের জন্য রেখে দিয়েছিলাম, আর পাঁচ হাজার টাকাটা পুরোটাই আমরা নোট করিয়ে নিয়েছি। তো নোট করানোর পরে আমরা সিদ্ধান্ত এখনও অবধি নিতে পারিনি, যেহেতু দুদিন হয়ে গেছে, দুদিনের পরের ভিডিও, যে ওই টাকাটা আমরা কী করব। তো তোমরাই বলো বন্ধুরা।